ফরজ নামাজের সেজদা, ফজর নামাজের ফরজ চার রাকাত সেজদা কয়টা? দুই রাকাতে সেজদা কয়টা? চারটা। ফজর নামাজ ক রাকাত ফরজ? দুই রাকাত। সেজদা কয়টা? চারটা। জোহর নামাজ চার রাকাত ফরজ, সেজদা কয়টা? আটটা। চার আর আটে কয়টা হইছে? 12। আসর নামাজের আটটা কয়টা হইল? 20। মাগরিবের সময় ছয়টা, কত হইল? এশার সময় আটটা কয়টা হইছে? 36। আবার বেতের নামাজের সময় হইল 34 হইছে। বেতের নামাজের সময় হইল ছয়টা, হইছে কয়টা? 40টা। আমার মাওলা বলে, বন্দা বান্দি, সেজদা মাত্র একটা অমান্য করার কারণে আমি আল্লাহ তাকে রহমত থেকে দূরে সরাইয়া দিছি, আমার রহমত থেকে দূরে সরাইয়া দিছি। ওরে আজাজিল, যা আল্লাহ, তোর ইবাদত আর লাগবে না, তোর আর গোলামি করা লাগবে না, তোর আর সেজদা করা লাগবে না, বন্দেগি করা লাগবে না। চলিয়া যা, চলিয়া যা, চলিয়া যা, আমার রহমত থেকে দূরে সরিয়া যা। আমার আল্লাহ তাকে রহমত থেকে দূরে সরাইয়া দিল, তাকে মালাউন বানাইয়া দিল একটা সেজদা অমান্য করার কারণে। আর আমি দৈনিক 40টা সেজদা অমান্য করতে আছি। আমি যে নামাজ পড়ি না, আমি তো 40টা সেজদা করলাম না, এখন আমার বিচারটা কেমন হওয়া উচিত? ভালো করে হিসাব নিকাশ মিলে দেখ রে বাবা। আমার মাওলা তো একটা সেজদা করার হুকুম করছিল শয়তানকে, শয়তান একটা সেজদা না করার কারণে মালউন হয়ে গেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দৈনিক 40টা সেজদা করার হুকুম করছে। আমি আর আপনি 40টা সেজদা করি নাই, নামাজ এক ওয়াক্ত পড়ি নাই, আমার আপনার ঠিকানা কোথায় হইতে পারে? কিন্তু আমার মাওলা যে দয়ার মাওলা, মাওলা যে মায়ার মাওলা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কালিমা পড়ার তৌফিক দিছে, আখেরি নবীর উম্মত বানাইছে। আমার মাওলা তো আমাকে আপনাকে মালউন বানায় নাই, রহমত থেকে দূরে সরাইয়া দেয় নাই। আল্লাহ, আমার মাওলা কেমন দয়ার মাওলা, কেমন মায়ার মাওলা। আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করত, আমি যে দৈনিক এক ওয়াক্ত নামাজও পড়ি না, আমার মাওলা বলতো, নাফরমান, তুই আমার এক ওয়াক্ত নামাজও পড়ো না, আমার একটা সেজদাও দেও নাই, তোর আমি কোনো নিয়ামত খাওয়াবো না, নিয়ামত ব্যবহার করতে দেব না। তাহলে কোথায় খাইতাম, কি খাইতাম, কেমনে বাঁচতাম? আমার মাওলার যত নিয়ামত ভোগ করতে আছি, এর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হইল বাতাস, হাওয়া। বাবা, দুনিয়ার যে কোনো জায়গা থেকে হাওয়া টান দেয়, নাক দিয়া অক্সিজেন ঢুকে। জোরে কন সুবহানাল্লাহ। যদি অক্সিজেন এভাবে না ঢুকতো, হাসপাতালে গিয়ে অক্সিজেন যদি নেওয়া লাগতো, বোতল একটা পিঠে ঝুলানো লাগতো, তাহলে কত কষ্ট হইতো। আমার মাওলা বলে, বন্দা বান্দি, আমি তোর অক্সিজেন দান করলাম, কোনো টাকা নাই, পয়সা নাই, কোনো বিল দেওয়া লাগে না। হাসপাতালে 1 ঘন্টা অক্সিজেন নিলে হাজার হাজার টাকা বিল দেওয়া লাগে। আমি মাওলার কত অক্সিজেন ভোগ করলি, আমি মাওলার কত নিয়ামত খাইলি, লইলি, ভোগ করলি, আমি মাওলার হুকুম মানলি না, আমি মাওলার হুকুম নামাজ আদায় করলি না, আমার হুকুম রমজান রোজা রাখলি না, আমার হুকুম পর্দা করলি না, আমার হুকুম শুন, আল্লাহু আকবার, হালাল হারাম তমিজ করে খাইলি না, চললি না, ওরে নিমক হারাম নাফরমান, ভালো করে জানিয়া নাও, বুঝিয়া নাও, আমি মাওলা যখন তোরে ধরব, দুনিয়ার কোনো শক্তি আর রক্ষা করতে পারবে না। আল্লাহ, আমার মাওলা বলে, বন্দা বান্দি, আমি মাওলা তোর বিচার চাইয়া চাইয়া দেখতে আছি, আমি মাওলা তোর বিচার চাইয়া চাইয়া দেখি, আমি মাওলা তোর এত সুন্দর জবান দান করলাম, আল্লামাহুল বায়ান, কথা বলার শক্তি কে দিছে? জোরে কন কে? আমি মাওলা তোর চক্ষু দান করলাম, আমি মাওলা দেখার শক্তি দান করলাম। আমার দেওয়া চক্ষু দিয়া কত নিয়ামত দেখলি, কত কুদরত দেখলি, অনে মুখ খারাপ, আমার দেওয়া নিয়ামত দিয়া কত কুদরত দেখলি। আমি তো চক্ষু দিছিলাম বেপর্দা নারীদের দেখার জন্যে না, আমি চক্ষু দিছিলাম সিনেমা, টেলিভিশন, নাটক ফাটক দেখার জন্যে না, আমি চক্ষু দিছিলাম আমার কুদরত দেখিয়া আমার পরিচয় লাভ করার জন্যে। জোরে কন সুবহানাল্লাহ। তুই আমার দেওয়া চক্ষু দিয়া কত নাফরমানি দেখছো, কত হারাম জিনিস দেখছো। আমি মওলা তোর বিচার চাইয়া চাইয়া দেখি রে। আমি মাওলা তো সুন্দর তোর জবান দিলাম, চক্ষু দিলাম, হাত দিলাম, পা দিলাম, নাক দিলাম, মুখ দিলাম, তোর পা দিলাম, তোর অঙ্গ প্রত্যঙ্গ এত সুন্দর করে সাজাইলাম আমি মাওলার ইবাদত বন্দিগি গোলামি করার জন্যে। কই, তোরে তো আমি গোলামির মধ্যে পাইলাম না, ইবাদতের মধ্যে পাইলাম না।
আমি মাওলা যখন তোরে ডাক দিব, টান দিব, আমার হাতে ধরা না দিয়া পারবা না। আল্লাহ, এ নিমক খারাপের দলেরা, দুনিয়ার গুড্ডি যখন উড়াইতে থাকে, দুনিয়ার মানুষ গুড্ডি উড়ায়, গুড্ডি উড়তে থাকে, উড়তে থাকে। যখন গুড্ডির দস্যুতা টান দেয়, গুড্ডি আর উপরে থাকতে পারে না, ধরা দিয়া দেয়। আমহিলহুম রুওয়াইদা। আমার মাওলা বলে, বন্দা বান্দি, তোরে ছাইড়া দিলাম, ছাইড়া দিলাম, দুনিয়ার সাগরে ছাইড়িয়া দিলাম। বন্দা বান্দি ঘুর, ঘুর, ঘুর। দুনিয়ার মজা পাইছ রে, দুনিয়ার তাসের মধ্যে মজা পাইছো, হারামের মধ্যে মজা পাইছো, জুয়া খেলায় মজা পাইছো, দুনিয়ার সিনেমা, টেলিভিশন, নাচ গানের মধ্যে মজা পাইছো, দুনিয়ার নাফরমানির মধ্যে মজা পাইছো। আগারে, দুনিয়ার নাফরমানির মধ্যে ডুববা রইছো। আমি মাওলা তোর বাড়ির দরজায় যখন মালাকুল মউত পাঠাইয়া দেব, মালাকুল মউত যখন তোর বাড়ির দরজায় হাজির হইয়া যাইবে, দুনিয়ার কোনো শক্তি রক্ষা করতে পারবে না। আজরাইল আলাইহিস সালাম যখন নাফরমানের সামনে এসে হাজির হইবে, নাফরমান গুনাহগার স্বপ্নের মতো দেখতে পারবে। আজরাইল আলাইহিস সালামের মাথা আসমানে, পা জমিনে, এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবে, তামাম দুনিয়া বরাবর আজরাইলের দেহ, আজরাইলের চক্ষুগুলো বড় বড় নীল রঙের দিঘির মতো হইয়া যাইবে। আজরাইলের হাতে নখগুলো বড় বড় কোদালের মতো হইয়া যাইবে, মুখের দাঁতগুলো বড় বড় হইয়া যাইবে, গায়ের পশমের গুড়া দিয়ে আগুনের বিজলি মারতে থাকবে। নাফরমান গুনাহগারের দিকে তাকায় আজরাইল আলাইহিস সালাম বলবে, ওরে খবিস, দুনিয়াতে আমার মাওলার হুকুম মানস নাই, আমার মাওলা ফজরের সময় ডাকছে তোরে পাই নাই, আমার মাওলা জোহরের সময় ডাকছে তোরে পাই নাই, আমার মাওলা আসরে ডাকছে তোরে পাই নাই, আমার মাওলা মাগরিবে ডাকছে তোরে পাই নাই, আমার মাওলা এশায় ডাকছে তোরে পাই নাই। ওরে খবিস, আজকে আমার মাওলার হুকুম হয়ে গেছে তোরে ধরিয়া লওয়ার জন্যে। ও খবিস রুহ, আয়, আয়, আয়। রুহুটারে ডাকবে, রুহু আসতে চাইবে না। 360টা মাকামে রুহু দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে থাকবে, রুহুটা ধরা দিতে চাইবে না, দৌড়াদৌড়ি ছুটাছুটি করবে। আমহিলহুম রুওয়াইদা। আমার আল্লাহ বলে, ঢিল দিলাম, যা, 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 কোথায় ভাগিয়া যাইবে যা, ভাগিয়া যাইবে যা। ও নাফরমান, ও নাফরমান, আয়, আয়। আমার মাওলা বলবে, "এ আজরাইল, রুহ এমনি আসবে না, ধরিয়া ল।" রাগ করিয়া, গুসা করিয়া বড় বড় নখ বিশিষ্ট হাত আল্লাহ নাফরমান গুনাহগারের মুখের ভিতরে ঢুকাইয়া রুহুটার মধ্যে এমন ভাবে খপ করিয়া থাবা মারিয়া নখগুলো ডাবায় যখন টান মারবে, কলিজার নাড়ি ভুড়ি ঠাস ঠাস করে ছিঁড়িয়া ফালাবে। আল্লাহ বাজানে রে, দুনিয়ার কোন সুখ দিয়া রক্ষা করতে পারবে না। ও মুসাফির, বান্ধ গাটুরি, বহু দূরে ঠিকানা, আজ ভি জানা কাল ভি জানা, কবর আখের ঠিকানা। এ কবর যাত্রীরা, মুসাফিরের দলেরা, কি নিয়া কবরে রওনা করছো? কবর তো বারবার ডাকে, ওরে আব্দুল করিম, আনা বাইতুল ওয়াহাদা, আমি একাকীর ঘর, আনা বাইতুজ জুলমা, আমি অন্ধকার ঘর, আমি পোকামাকড় সাপ বিচ্ছুর ঘর। যারা আমার গর্ভে আসতে আছো, ইমান আমলের সাথে আর বাতি নিয়ে আইসো। যদি ইমান আমলের সাথে আর বাতি নিয়ে আসতে পারো, আমি কবর তোমার জন্য বেহেশতের বাগান হইয়া যাইব। সুবহানাল্লাহ। যদি ইমান আমলের সাথে আর বাতি নিয়ে আসতে না পারো, গুনার গাট্টি নিয়ে যদি আমার কবরের ভিতরে আসো, ভালো করে জানিয়া রাখো, কবর বলতে আছে, আল্লাহর নবীও 1450 বছর আগে দেখাইয়া বলিয়া গেছে, এ সাহাবারা রে, তাকায়া দেখো, নাফরমান গুনাহগাররে কবরের ভিতরে শুয়াইয়া যখন মানুষ যার যার ঘরে চলিয়া যাইবে, মুনকির নাকির আসিয়া তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্নের জবাব যদি দিতে না পারো, এমন ভাবে তোমার কবর মাটি চাপ মারবে, এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে কটমট করে ঢুকাইয়া ফালাইবে। এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে ঢুকিয়া যাইবে, সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। আল্লাহ, আল্লাহর নবী বলে, উম্মত, শুধু এই নয়, কবরের ভিতরে আন্দা ভইরা একজন ফেরেশতা আসবে, আসি এমন ভাবে গুড় যদি আকাশ করতে থাকবে, হাজার হাজার বছর চিৎকার করবা, গইরাতে থাকবা, চিৎকার করলে কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। আমার মাওলা বলে, ও নিমক হারাম নাফরমান, আমি তোর কান্দন শুনবো না, তোর দিকে তাকাবো না। আমার মাওলা যদি ফিরিয়া না তাকায়, আমার মাওলার আযাব সহ্য করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। বাজান, কত নাফরমান গুনাহগারের মউতের সময় কত কষ্টর মরণ হয় রে বাবা। গেছিলাম রূপগঞ্জ, ঢাকার সেই রূপগঞ্জ, বয়ানের আগে মসজিদে বইসা রইছি। আমাদের একজন মুজাহিদ আমার পাশে বইসা বলে, হুজুর, জীবনে কত লাশ গোসল করাইছি, কোনোদিন তো ভয় পাই নাই। একটা লাশ গোসল করাতে যেয়ে এমন ভাবে ভয় পাইছি। আমি বললাম, কেমনে ভয় পাইলেন? কয়, হুজুর, গোসল করাইতে যেয়ে দেখি তার পায়খানা রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে কলিজা ছিঁড়ার টুকরা বের হইতে আছে। হুজুর, এতগুলা কলিজার টুকরা বাহির হইল, আমার মনে হইছিল সমস্ত কলিজাটা বাহির হইয়া গেল। আমি বললাম, বুঝতে পারেন নাই, মাওলার আজরাইল যে রুহের মধ্যে ধরিয়া টান মারছে, কলিজাটা ঠাস ঠাস করে ছিঁড়িয়া গেছে গো। ওই ছিঁড়া টুকরা পায়খানা রাস্তা দিয়ে বাহির হয়। এ আমার বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, কি নিয়া কবরে রওনা করছো গো মা? আজকে চোখে পানি আসে না, দিলটা নরম হয় না। আল্লাহর ওলিদের জীবনী পড়া দেখো, চরমোনাইর সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি সফর করে বাড়ি যায়, একই সঙ্গে ছেলে মেয়েদের নিয়া খানা খাইতে বসতেন। একদিন জোহরের নামাজের পরে খানার জন্য বসে, আল্লাহর কুতুব খানার জন্য অপেক্ষা করতেছে, খানা আসতে আসে না। হুজুর বলল, বাবা ফজলুল করিম, তোমরা বসো, দেখি তোমার আম্মাজান দেরি করতে আছে কেন, পাক শাক এত দেরি হইতে আছে কেন? হুজুর হাঁটতে হাঁটতে পাকঘরের দরজার সামনে যাইয়া দেখে হুজুরের মা চোখের পানি ফালায় ফালায় কান্দে, আগুনের দিকে চেয়ে চেয়ে কান্দতে আছে। হুজুর ডাক দিয়ে বললে, বিবি, ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলে, বিবি, এত ভাবে তুমি কেন কান্দো? লাকড়ি চুলা পাক করতে কষ্ট, এজন্য কান্দো নাকি? হুজুরের বিবি বলল, হুজুর, না না, আমি এই জন্য কান্দি না, আমি কান্দি আগুনের দিকে তাকাইয়া। চরমোনাইর ময়দানে আপনাদের জবানে তো শুনছি, দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন কোটি কোটি গুণ বেশি তেজের আগুন। এই দুনিয়ার সামান্য আগুন এই আগুনের ভিতরে এই তো শক্ত লাকড়ি, বরাক বাঁশের গুড়ার লাকড়ি ঢুকাইছি। এত শক্ত লাকড়ি, এক মাথা দিয়ে আগুন ধরছে, আর এক মাথা দিয়ে ফুসফুস করে ধোঁয়া আসতে আছে। আমার তখন ভয় লাগিয়া গেল রে, দুনিয়ার এই সামান্য আগুনের ভিতরে এত শক্ত লাকড়ি ঢুকাইছি, এই লাকড়ির ঠাস ঠাস করে গ্যাসগুলা ফাড়াইয়া ফালাইছে। এত শক্ত লাকড়ি, এক মাথা দিয়ে আগুন ধরলো, আর এক মাথা দিয়ে ফুসফুস করে ধোঁয়া আসতে লাগলো। এই দুনিয়ার আগুন যদি এত শক্ত লাকড়িকে এমন ভাবে জ্বালাইতে পারে, আমি তো নরম প্রকৃতির মানুষ, দুনিয়ার আগুনের হিট সহ্য করতে পারি না। আমি যে কবরে রওনা করছি, আমার কবরে যদি জাহান্নামের আগুন ভরিয়া যায়, আমি কেমনে জাহান্নামের আগুন সহ্য করব? এই জাহান্নামের ভয়ে আমি কান্দি হুজুর। তখন আল্লাহর কুতুব একটা চিৎকার দিয়া বিবির গলা জড়িয়া কান্দে, বিবিও স্বামীর গলায় ধরিয়া কান্দে। ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলছিলেন, আমিও বুঝি না, বাবাজান গেল, সেও কেন আসে না। আমিও হাঁটতে হাঁটতে পাকঘরের দরজার সামনে যাইয়া দেখি মা বাবাজানের গলায় ধরিয়া কান্দে, বাবাজান মার গলায় ধরিয়া কান্দে আর বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, তুমি যদি মাফ না করো, এ আগুন কেমনে সহ্য করব রে? ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, তুমি যদি মাফ না করো, এ আগুন কেমনে সহ্য করব রে? যার জীবনে কোনোদিন নামাজ ছুটে নাই, কাজা হয় নাই, আল্লাহর কুতুব বলছিল, বিবি, এত রাত্র পর্যন্ত তালেবেল এলেমদের পাক শাক করিয়া ঘুমাও, তোমার কি ফজর নামাজ কোনো সময় কাজা হয়নি? আল্লাহর কুতুবের বিবি বলছিল, না, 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 আমার কোনোদিন নামাজ কাজা হয় নাই। সুবহানাল্লাহ। ও পর্দার আড়ালের মা বোনেরা গো, আল্লাহর কুতুবের বিবি এক ওয়াক্ত নামাজের কাজা হয় নাই, তারপরে যদি জাহান্নামের ভয়ে এমন করে কাঁদতে পারে, যে সমস্ত মারা নামাজ পড়ো না, পর্দা করো না, দ্বীনের উপর চলো না গো মা, এবার হিসাব মিলিয়ে দেখো তোমার আমার অবস্থা কি হইবে। আমি পায়ের নিচে হাত রেখে বলিয়া থইয়া যাই, এখনো সময় আছে, ফিরো, ফিরো, আমার মাওলার দরবারে খাস ভাবে তওবা করো, চোখের পানি ফালাইয়া কান্দো। রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহা আমার মাওলার এই আয়াত তেলাওয়াত করে আর কান্দে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। এই আয়াত তেলাওয়াত করে আর চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আমার আল্লাহ বলছে, কিয়ামতের ময়দানে একদল জান্নাতের ভাগী হবে, আর একদল জাহান্নামের ভাগে পড়বে। রাবিয়া বসরি কান্দে, মালিক, আমি রাবিয়া কোন ভাগে পড়ি জানি না তো আল্লাহ, আমি যে কোন ভাগে পড়ি জানি না, আল্লাহ দয়া করে জান্নাতের ভাগে আমারে দান করো। হাসান বসরি একদিন ডাক দিয়ে বলল, রাবিয়া রে, এখনো কি বিবাহ করার সময় হয় নাই? রাবিয়া বলল, বিবাহের সময় তো পার হইয়া গেল, চুলগুলো তো পাইক্কা সাদা হয়ে যাইতে লাগলো, বিবাহ করার সময় তো আমি চিন্তাই করতে পারি না। ও রাবিয়া, কেন? কয়, তিনটা কাজের চিন্তা, তিনটা জায়গার চিন্তা। কোন কোন জায়গারে? কয়, 1 নম্বর চিন্তা হলো ইমানের সাথে মরণ হবে কি হবে না, তুমি যদি গ্যারান্টি দিতে পারো তোমার প্রস্তাব আমি গ্রহণ করব। 2 নম্বর চিন্তা, কবরের ভিতরে শুয়াই দেওয়ার পরে মুনকির নাকির আসি আমার তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্নের জবাব দিতে পারবো কি পারবো না তা তো আমি জানি না, গ্যারান্টি দিতে পারলে প্রস্তাব গ্রহণ করব। 3 নম্বর হলো আমার আল্লাহ যে বলছে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, কিয়ামতের ময়দানে মানুষগুলো দুই ভাগে ভাগ করিয়া দিবে, একদল মানুষ জান্নাতি আর একদল মানুষ জাহান্নামী। আমি কোন ভাগে পড়ি কেউ তো জানে না, তুমি কি বলতে পারবা কি রে হাসান বসরি? হযরত হাসান বসরি বলো, না, না, এটা আমার পক্ষে বলা সম্ভব না। এই চিন্তা করার কারণেই তো আমি বিবাহর চিন্তা করতে পারি না। ও মা বোনেরা গো, এত বড় আবেদা সালেহা মুমিনা ব্যক্তি যদি আমার মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে কিয়ামতের ময়দানে কোন ভাগে পড়বে এই চিন্তা করে এমন ভাবে কাঁদতে পারে, আমার আপনার চোখে কেন পানি আসে না? আল্লাহর কুতুব বলতেন, বাবা, হে বাবা, চোখের পানি আসবে, মোরাকাবা করো, মওতের খেয়াল করো, কোন দিন যেন মালাকুল মউত আসিয়া ধরিয়া নিয়া যায়।
যেদিন আমার আপনার রুহ নিয়া যাইবে, সেদিন তো মরা লাশ বিছানায় পড়িয়া থাকবে। ছেলে কাঁদবে মা মা করে, ছেলে কাঁদবে বাবা বাবা করে, আর তো জবাব দিতে পারবো না। আল্লাহ, একজন মহিলা মারা যাওয়ার পরে ওই মহিলারে গোসল করা, কাফন পরাইয়া এখন জানাজার মাঠে নিয়ে যায়। লোকেরা বলল, বাচ্চা দুই তিনটা আছে, এদেরকে একটু দেখাইয়া দাও, জীবনের শেষ দেখা দেখাও। বাচ্চাগুলো নিয়ে আসলো, একটা মেয়ে বাচ্চা 5-7 বছর বয়স হইবে। বাচ্চাটারে যখন মার কাছে নিয়ে আসলো, বাচ্চাটা মার চেহারার চোখ যখন খুলিয়া মার চেহারা যখন বাচ্চাটা দেখলো, দেখে একটা চিৎকার দিয়া মার গলায় দিয়া কান্দে আর বলে, মা গো, তোমারে যাইতে দিব না, তুমি আমারে ফালায় কোথায় যাও, আমি কার গলায় ধরিয়া ঘুমাবো? মা গো, তুমি না বলছিলে আমারে জামা বানায় দিবা গো মা, তুমি এইভাবে চলিয়া গেলে কে আমার জামা বানায়া দিবে? বাচ্চাগুলো কান্দে, বুবায় বুবায় কান্দে। লোকেরা বলে, মা কান্দিস না, আমরা তোর জামা বানায়া দেব। তোমাদের জামা আমার গলা লাগবে না, আমার গায়ে লাগবে না, আমার মা না বলছিল জামা বানায়া দিবে। সুবহানাল্লাহ, এত কান্দন কান্দল, আর তো রাখতে পারলো না। আল্লাহ, জানাজা পরে কবরে নিয়ে যখন রওনা করবে, স্বপ্নের কাদ্দার বলবে, মাথার বান্দে বোঝা গেল আরে মন, আর কোনো দিন মাথা নাড়ার শক্তি নাই। আরে মাজার বান্দে বোঝা গেল আরে মন, আর কোনো দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্দে বোঝা গেল আরে মন, আর কোনো হেঁটে চলার শক্তি নাই। তিনটা বান্ধিয়া প্যাকেট করিয়া জানাজা পরে কবরে পার্সেল করিয়া দেবে। পশ্চিম পাশে কবরের রাস্তা পশ্চিম পাশে রাইখা চতুর্দিকে লোকেরা ঘিরা দাঁড়ায় বলবে, মাশাআল্লাহ, আব্দুল করিম, আব্দুল মালেক, আব্দুর রহমানের কবর বড় সুন্দর। আল্লাহ, স্বপ্নেরও বলবে, আমার কবর সুন্দর বলিয়া আমারে কবরে ফালায় যাইও না, আমি এ কবরে থাকতে পারবো না, আমি একা কবরে থাকতে পারবো না। আল্লাহ, সাথী নাই রে, বাতি নাই রে কবরে, বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবরে। বাজান, ওই যে গত কয়েক বছর আগে আসছিলাম, আনোয়ার ভাইয়ের আব্বাজানরে দেখছিলাম। আজকে আসার পরে শুনতে পাইলাম দুনিয়াতে নাই, গত বছর চলে গেছে। এই বছর আজকে আমরা মাহফিলে আছি, আগামী বছর মাহফিল হইবে হয়তো, কে থাকি না থাকে কেউ জানে না। আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল মনে করিয়া চক্ষুটারে বন্ধ করে আমার মাওলারে ডাকার মতো ডাকো। আমার মাওলা ডাকে জবাব না দিয়া পারবে না। উদউনি আস্তাজিব লাকুম। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি আমারে ডাকো, ডাকো, আমি জবাব দিয়া দেব। আমার পাশে মুরব্বী সভাপতি সাহেব বইসা রয়েছে, বয়স তো বহুত হয়ে গেছে, জানি না কোন দিন যেন ডাক আছে, আর সভাপতি নাই। আমি এখানে আছি, আজকে বয়ান করতে আছি, কোন দিন যেন শুনেন Abdul malek foyeji আর নাই। আল্লাহ, এ বাবা রে, জীবনের শেষ জিকির, শেষ মাহফিল মনে কইরা, শেষ মোনাজাত মনে কইরা মাওলার দরবারে কান্দো আর মাফ চাও। আমার মাওলা বান্দা বান্দিকে মাফ করার জন্য চাইয়া রইছে। বান্দা বান্দি আল্লাহ ডাক দেন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ কইয়া ডাক দে। আমার আল্লাহর কুদরতি পরানটা ঠান্ডা হইয়া যায়।